লুত আলাহু ছিলেন একজন মহান আল্লাহর নবী, যিনি তার কওমকে সঠিক পথে আনতে নিরলস চেষ্টা করেছিলেন। তার সময়কার সমাজ ছিল চরম অবক্ষয়ের শিকার। তার জীবনের কাহিনী কেবল একটি ঐতিহাসিক বর্ণনা নয়, বরং এটি আমাদের জন্য একটি শিক্ষা, একটি সতর্ক বার্তা এবং সত্য ও ন্যায়ের জন্য সংগ্রামের প্রেরণা। লুত আলাহু ছিলেন ইব্রাহিম আলাহুর ভ্রাতুষ্পুত্র। তিনি হিজাজ অঞ্চলের এক পবিত্র বংশে জন্মগ্রহণ করেন। তার পিতা হারান ছিলেন ইব্রাহিম আলাহুর ভাই। ছোটবেলা থেকেই তিনি ছিলেন সদাচারী, সত্যভাষী এবং ঈমানদার। লুত আলাহুর নাম এসেছে কোরআনের ২৭টি আয়াতে, যেখানে তার কওমের দুর্নীতি ও তার সংগ্রামের কাহিনী বিশদভাবে আলোচিত হয়েছে। লুত আলাহু ছিলেন ইব্রাহিম আলাহুর একজন বিশ্বস্ত সঙ্গী। যখন ইব্রাহিম আলাহু বাণী প্রচার শুরু করেন, তখন লুত আলাহু তার সঙ্গে যুক্ত হন এবং তাওহিদের বার্তা গ্রহণ করেন। আল্লাহ তাআলা লুত আলাহুকে নবুয়ত দিয়ে পাঠান একটি বিশেষ সম্প্রদায়ের দিকে, যারা ছিল প্রচণ্ড নৈতিক অধঃপতনের মধ্যে। এই কওম ছিল সাদুম নগরীতে বসবাসকারী একটি জাতি। এটি ছিল বর্তমান জর্ডান ও ফিলিস্তিন অঞ্চলের কাছাকাছি মৃত সাগরের পাশে অবস্থিত। সাদুম ছিল একটি সমৃদ্ধ অঞ্চল। সেখানে ফল ফলাদি, পানির প্রাচুর্য এবং শান্তিপূর্ণ জীবনযাপন ছিল, কিন্তু এদের চরিত্র ছিল বিকৃত। তারা মানবজাতির ইতিহাসে প্রথমবারের মতো সমকামিতার মতো গর্হিত অপরাধে লিপ্ত হয়। তাদের পুরুষেরা পুরুষদের সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করত, যা ছিল প্রকৃতি বিরুদ্ধ এবং শারিয়াতের ঘৃণিত কাজ। তাদের সমাজে হত্যা, চুরি, ডাকাতি, মদ্যপান, নগ্নতা, যৌন লালসা এবং অতিথিদের প্রতি অশ্রদ্ধা অত্যন্ত প্রচলিত ছিল। লুত আলাহু তার কওমকে আল্লাহর পথে আহ্বান করলেন, তোমরা কি এমন অশ্লীল কাজ করছ যা পৃথিবীতে তোমাদের পূর্বে কেউ করেনি? সূরা আল আরাফ ৭-৮০। তিনি তাদের সতর্ক করলেন যে তারা যদি এই অপকর্ম থেকে বিরত না হয়, তাহলে আল্লাহর কঠিন শাস্তি আসবে। কিন্তু তারা লুত আলাহকে তিরস্কার করতে লাগল, বলল, তুমি যদি সত্যবাদী হও তাহলে আমাদের ওপর আযাব নিয়ে এসো। তারা লুত আলাহের কথা নিয়ে ঠাট্টা মশকরা করত এবং তাকে তার দেশ থেকে তাড়িয়ে দেওয়ার হুমকি দিত। একদিন আল্লাহ তাআলা কয়েকজন ফেরেশতা পাঠালেন। তারা মানুষ রূপে এলেন। তারা প্রথমে ইব্রাহিম আলাহুর নিকট গেলেন, তারপর তারা লুত আলাহুর বাড়িতে উপস্থিত হলেন। ফেরেশতারা দেখতেছিলেন অত্যন্ত সুদর্শন পুরুষ এবং তাদের দেখে লুত আলাহু আতঙ্কিত হয়ে পড়লেন, কারণ তিনি জানতেন তার কওম কী রকম বিকৃত মানসিকতার। তিনি চিন্তিত হয়ে পড়লেন কিভাবে এই অতিথিদের রক্ষা করবেন। তিনি চেষ্টা করলেন তার কওমকে বাধা দিতে। বললেন, এ আমার কন্যারা, অর্থাৎ তোমাদের জন্য বৈধ নারীরা, তারা তোমাদের জন্য বিশুদ্ধ।
কিন্তু তারা অশ্লীলতার পথে অনড় থেকে বলল, তুমি তো জানো আমরা নারীদের চাই না। অবশেষে ফেরেশতারা বললেন, হে লুত, আমরা তোমার প্রভুর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা। এরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তুমি রাতের বেলায় তোমার পরিবার নিয়ে এখান থেকে চলে যাও, তবে তোমার স্ত্রী পিছনে থাকবে, কারণ সে শাস্তিপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। যখন লুত আলাহু ও তার সৎ পরিজন নিরাপদে চলে গেলেন, তখন আল্লাহর কঠিন আযাব নেমে এলো। অতপর আমরা উপরকে নিচ করে দিলাম এবং তাদের ওপর পাথরের মেঘ বর্ষণ করলাম, যা ছিল চিহ্নিত। সূরা হিজর 15:74। মাটির গভীর থেকে ভয়ঙ্কর ভূমিকম্প ঘটে, শহর উল্টে ফেলা হয় এবং মৃত সাগরের মতো এক বিশাল গর্ত সৃষ্টি হয়, যেখানে পানি জমে আজও রয়েছে, যাকে আমরা ডেড সি বলি। লুত আলাহের স্ত্রী ছিলেন ঈমানহীন। তিনি গোপনে নিজের সম্প্রদায়কে সহায়তা করতেন, তাই আল্লাহ তাআলা তাকেও ধ্বংস করলেন। কোরআনে তাকে বিশ্বাসঘাতক রূপে উল্লেখ করা হয়েছে। আল্লাহ একজন অবিশ্বাসী নারীর উদাহরণ দিয়েছেন, নবী লূতের স্ত্রী, সূরা তাহরিম 66:10। শাস্তির পর লুত আলাহু অন্য স্থানে চলে যান, সম্ভবত জুয়ার অঞ্চলে বা মোয়াব এলাকার কোনো নিরাপদ স্থানে। সেখানে বাকি জীবন ইবাদাত, দাওয়াত ও ন্যায়ের পথে কাটিয়ে দেন। ইতিহাসবিদরা মনে করেন লুত আলাহু মৃত্যুবরণ করেন প্রায় ৮০ থেকে ৯০ বছর বয়সে। তার কবরস্থান নিয়ে বিভিন্ন মত রয়েছে, কিন্তু একটি সম্ভাব্য স্থান হল বর্তমান জর্ডেনের গোড় আ সাফি নামক এলাকা। লুত আলাহের জীবনী থেকে শিক্ষণীয় বিষয়: আল্লাহর বিধান অমান্য করলে শাস্তি নিশ্চিত। একজন নবী সমাজকে সতর্ক করার জন্য দায়িত্ব পালন করেন, ফলাফল আল্লাহর হাতে। সমকামিতা ইসলাম অনুযায়ী হারাম ও ধ্বংসাত্মক পাপ। পরিবারের কেউ পথভ্রষ্ট হলে তাকে আলাদা করা দরকার, যেমন লুতের স্ত্রী। মহান আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস ও ধৈর্য সব পরীক্ষায় উত্তীর্ণ করে। নবী লুত আলাহর জীবনী কেবল একটি অতীত কাহিনী নয়, বরং এটি বর্তমান যুগের মানুষের জন্য একটি অমূল্য শিক্ষার উৎস। সমাজের নৈতিক অবক্ষয়, পারিবারিক শৃঙ্খলার অভাব এবং আল্লাহর আদেশ অমান্যের ফলাফল আজও স্পষ্ট। লুত আলাহু আমাদের শেখান কিভাবে একা থেকেও সত্যের ওপর অটল থাকা যায় এবং নৈতিক অবক্ষয়ের বিরুদ্ধে লড়াই করা যায়। লুত আলাহের জীবনী আমাদের শেখায় যে একদিন পুরো সমাজ বিপথে গেলেও একজন ন্যায়পরায়ণ মানুষ আল্লাহর সাহায্যে সত্য পথে অটল থাকতে পারে। আজকের যুগেও এই কাহিনী আমাদের চোখ খুলে দেয়, ভুল পথে যাওয়া মানুষদের সতর্ক করে এবং আমাদের চরিত্র গঠনে অনুপ্রাণিত করে।